আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি মুভি নিয়ে হাজির হলাম। এটা হলো তুরস্কের একটি মুভি। মুভিটি আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা এই মুভিটা এখনও দেখেননি, মুভিটি দেখে নেবেন, অনেক ভালো লাগবে। যারা আমাদের চ্যানেলে নিউ তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো বিশেষ করে এই মুভিটি যারা এখনও দেখেননি অনেক ভালো লাগবে। একটি লাভ স্টোরি মুভি, খুব সুন্দর একটা জনপ্রিয় একটা মুভি। তো মুভিটি আমার দেখে অনেক ভালো লেগেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে এই মুভিটি শেয়ার করি। এই মুভির মধ্যে অনেক কিছু অনেক কিছু আছে, আসলে অনেক কিছু জীবনের কাহিনী নিয়ে একটা মুভি, সুন্দর একটা রোমান্টিক। তো বিশেষ করে অবশ্যই মুভিটি দেখবেন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো আসলে মুভিটি কিন্তু ভালোবাসা নিয়ে একটি মুভি। তো মুভিটি যখন আমি প্রথম দেখি তখন থেকেই মুভিটির প্রেমে পড়ে যাই। আমরা কিছুদিন আগে একটা মুভি দেখেছিলাম আকাশ জুড়ে মেঘ, ঠিক সেম টু সেম এরকম একটা মুভি, ওরকমই। তো একে অপরকে দুজন দুজনকে অনেক ভালোবাসে, তো ভালোবাসা নিয়ে শুধু এই মুভিটা। এখানে আপনার ফানি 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 কিছু আছে, তো ফানিটা অনেক ভালো লাগে দেখতে। এখানে সব কিছু মিলিয়ে আপনি অনেক সুন্দর পাবেন। তো আসলে মুভিটা দেখেই তো বুঝতে পারতেছেন কতটা জনপ্রিয় হওয়ার হতে পারে। তো বিশেষ করে অবশ্যই আপনারা মুভিটি দেখে নেবেন, অনেক ভালো একটি মুভি। আর বিশেষ করে অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।